بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم. أما بعد. আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ আমরা সুন্নি মতাদর্শের সুফিবাদের লোক। আমরা কোরআন ও সুন্নাহ যে সুফিবাদকে সাপোর্ট করে সেই সুফিবাদের লোক। যেখানে শরিয়া বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী হয়, এটাতে আমরা নাই। আলহামদুলিল্লাহ, ওই তরিকা, যে তরিকা সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দনা খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, ইনাদের যে তরিকা ছিল সেই তরিকারই আমরা অনুসারী। এবং এই প্রথমবার বাংলাদেশের সমস্ত হক্কানি পীর মাশায়েখ একত্রিত হচ্ছেন ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। এবং আপনারা সকলেই জানেন যেভাবে ওখানে মুসলমানদেরকে শিশু, নারী, বয়স্ক, বৃদ্ধ সবাইকে যেভাবে জুলুম অত্যাচার করা হচ্ছে, এক একটা ট্যাবলেটের জন্য তাদের প্রাণ চলে যাচ্ছে। তাদের পক্ষে থাকা এটা আমাদের ইমানি দায়িত্ব, তাদের পক্ষে কথা বলা এটা আমাদের ইমানি দায়িত্ব। সুতরাং আগামী 26শে এপ্রিল শনিবার সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মসজিদের ইমামগণ, সমস্ত মসজিদের খতিবগণ, মাদ্রাসার মুআল্লিমগণ, প্রিন্সিপালগণ এবং সর্বস্তরের আশিকানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার তাওহীদকে যারা বিশ্বাস করে সকলকে অনেক দিন থেকে দাওয়াত দেওয়া হচ্ছে যে আপনারা 26 তারিখে ঢাকায় চলে আসুন। ইনশাআল্লাহ তাআলা শান্তিপূর্ণভাবে আমাদের এই র্যালি হবে, আমাদের ফিলিস্তিনের পক্ষে আমাদের শান্তিপূর্ণ র্যালি হবে। যে যেখান থেকে পারেন আপনারা ইনশাআল্লাহ তাআলা চলে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে মেহেরবানি করুন, দয়া করুন এবং আমাদের সবাইকে ওই বদরের চেতনায় উজ্জীবিত হয়ে, উহুদের চেতনায় উজ্জীবিত হয়ে এবং আমাদের সবাইকে ইনশাআল্লাহ তাআলা কারবালার চেতনায় উজ্জীবিত হয়ে ইসলামের জন্য নিজের বুকের তাজা রক্ত কোরবানি দেবার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন। সবাইকে দাওয়াত দিচ্ছি, চলে আসুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।